তুমি আরেকটা বিয়ে করো, না হলে আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি। এই, তুমি এসব কি বলছো? আমি বিয়ে করব কেন? না, আমি দ্বিতীয় বিয়ে করতে পারবো না। না, তোমাকে দ্বিতীয় বিয়ে করতেই হবে। প্রতিদিন তোমার এরকম কথা আমার আর ভালো লাগে না। তুমি সেই কবে থেকে আমাকে দ্বিতীয় বিয়ে করার জন্য চাপ দিচ্ছ? কোনো স্ত্রী কি তার স্বামীকে আরেকটা বিয়ে করানোর জন্য এমন করতে পারে? তাদের ঝগড়া শুনে সেই সময় পাশের বাসার এক আপা আসে। কিছু মনে করবেন না, যদিও আপনাদের স্বামী স্ত্রীর ব্যক্তিগত ব্যাপার, তাও বলতে বাধ্য হচ্ছি। আপনাদের কি হয়েছে? আপনারা প্রতিদিন এরকম ঝগড়া করছেন কেন? দেখেন আপা, আমার স্ত্রী আমাকে দ্বিতীয় বিয়ে করার জন্য কি রকম চাপ দিচ্ছে। আমি দ্বিতীয় বিয়ে করতে চাই না। আপা, আপনি এমন করছেন কেন? আপনি কি নিজের সংসার ভাঙতে চান? আপনার কি সংসার করতে ভালো লাগে না? আপা, আমি যা করছি তা ভালোর জন্যই করছি। আমার স্বামীকে দ্বিতীয় বিয়ে করতেই হবে। কেন? সেই কারণটাই বলুন। সুমি তখন আপাকে মোবাইল ফোন দেখিয়ে বলে, এই দেখেন, তার মোবাইলে কত মেয়ের সাথে সে কথা বলছে। সে কয়েকটি মেয়ের সাথে ঘুরতে যায়, তাদের সাথে দেখা করে, তাদের সাথে শারীরিক সম্পর্ক করে কিনা তা আল্লাহই ভালো জানেন। থাক, আমি অনুমান করে কোনো কথা বলতে চাচ্ছি না। এখনকার সব পুরুষরাই পরকীয়া করে, তাদের ঘরের বউ ছাড়াও বাইরের মেয়েদের প্রতি আকর্ষণ থাকে। এটা আপনার মেনে নিতে হবে আপা। হ্যাঁ, আমার মানতে কোনো অসুবিধা নেই, কিন্তু সেটা বৈধভাবে হতে হবে। মানে? হ্যাঁ, বৈধভাবে হতে হবে। আমার সাফ কথা হচ্ছে, আমার স্বামী পরকীয়া করতে পারবে না। তার যদি একটা দুইটা তিনটা যতটা মেলা ইচ্ছে তাদেরকে বিবাহ করবে, কিন্তু পরকীয়া সে করতে পারবে না। পুরুষদেরকে আল্লাহ অনুমতি দিয়েছেন যে তারা একের অধিক বিবাহ করতে পারবে। আল্লাহ তাদের এই বিধান দিয়েছেন কেন? কারণ তারা যেন পরকীয়ার ধারে কাছেও না যায়। আমি আমার স্বামীর একাধিক বিয়েকে মানতে রাজি, কিন্তু স্বামীর পরকীয়া মানতে আমি রাজি না। দরকার হলে আমি আমার স্বামীকে নিজ হাতে বিয়ে দেব, তাও আমি আমার স্বামীকে পরকীয়া করতে দেব না। তুমি কি পাগল হয়ে গেছো? আমি কয়টা সংসার করব? ওরা আমার শুধু বন্ধু, এর চাইতে বেশি কিছু না। চুপ করো তুমি, হাতে নাতে ধরা খেয়েছো, আবার কথা বলো। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং হালালভাবে চলাফেরা করার চেষ্টা করি এবং হালাল সম্পর্ক পছন্দ করি। তোমাকে আমি দুইটা রাস্তা দিলাম, তুমি সম্পূর্ণভাবে পরকীয়া ছেড়ে আমার সাথে হালালভাবে সংসার করবে, আর দুই, যদি তোমার কোনো মেয়েকে ভালো লাগে তাহলে তুমি তাকে বিয়ে করে বৈধ সম্পর্ক রাখবে, কোনো অবৈধ সম্পর্ক রাখতে পারবে না। আর যদি তুমি তা না মানো তাহলে তোমাকে তালাক দেওয়া ছাড়া আমার আর কোনো রাস্তা থাকবে না। তখন সজীব হাত জোড় করে বলে, আমার ভুল হয়ে গেছে, আমি শুধু তোমার সাথেই সংসার করব, আমি দ্বিতীয় বিয়ে করব না, অবৈধ সম্পর্কে আর যাব না। মহান আল্লাহ বলেছেন যে তোমরা জেনা বা পরকীয়ার ধারের কাছেও যেও না। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ব্যভিচারের কারণে আমাদের সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। তাই আসুন আমরা হালাল সম্পর্কের মাধ্যমে ব্যভিচারকে সমাজ থেকে বিদায় করে দেই। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।